আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 22শে সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ইয়ানকি স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটির সঙ্গে 1-1 গোলে ড্র করেছে মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একমাত্র গোলটি করেন লিওনার্দো কাম্পানা। এবার নিউ ইয়র্ক সিটির সঙ্গে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের 31তম ম্যাচে শার্লট এফসির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 30 ম্যাচে 19 জয়, 4 পরাজয় ও 7 ড্রয়ে মোট 64 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে 30 ম্যাচ শেষে মোট 41 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে শার্লট এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় শার্লট থেকে এগিয়ে রয়েছে মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয় ও 2টি ম্যাচ ড্র করেছে। অপরদিকে শার্লট নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয়, 3টি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম অনুযায়ী এই ম্যাচটিতে এগিয়ে থাকবে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি ও শার্লট এফসি সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত 4ই জুলাই। সেই ম্যাচটিতে অবশ্য ইন্টার মিয়ামির কাছে 2-1 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল শার্লট এফসি। ইন্টার মিয়ামি ও শার্লটের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29শে সেপ্টেম্বর রবিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।